আর এখন ঘরে ঘরে রাস্তায় রাস্তায় 16 মিনিট এক একটা অসুর দেখা যায়। যারা, আরে মহিষাসুর তো মায়ের কাছে কি চেয়েছিলেন আমি জানি না, শুম্ভ নিশুম্ভ মায়ের রূপে মুগ্ধ হয়েছিলেন, মাকে চেয়েছিলেন, কিন্তু আজকে শুম্ভ নিশুম্ভর থেকে আরও বড় বড় অসুর পাওয়া যায়, যারা 16 মিনিটে 17 মিনিটে এক একটা নারীকে শুধু চাইছে না, ধর্ষণ করছে। আজকে আমরা রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে মাটির প্রতিমা পুজো করছি, নারী স্বরূপা ত্রৈলোক্য জননী জগন্মাতাকে পূজা করছি, কিন্তু আমরা 2019 সালের দিকে যদি তাকাই, 2019 সাল যদি রিপোর্ট দেখি NCRB, the national crime records ব্যুরোর দিকে, তাদের যদি রিপোর্ট প্রতিবেদনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো, অনেক কিছু দেখতে পাবো। আপনারা জানেন যে নারীর প্রতিমূর্তি ত্রৈলোক্য জননী রূপে পূজিত হচ্ছেন, মহাশক্তিস্তয়া সর্বমিদম ততম, সেই একই মহাশক্তির ভিন্ন ভিন্ন রূপে নারী প্রকৃতি, নারী ত্রৈলোক্য জননী বলা হয়েছে। সেখানে ভারতবর্ষে নারীদের বিরুদ্ধে ধর্ষণ চতুর্থ সাধারণ অপরাধ, জানেন কি না? 2019 সালের 18-19 সালের রিপোর্ট অনুসারে দেখা যায় 2019 সালে গোটা দেশে 32,033টি ধর্ষণের মামলা হয়েছিল, যেটাকে প্রত্যেক দিনের গড় হিসেব যদি ধরা হয় তাহলে 87 থেকে 88। আপনারা জানেন যে বিশ্বের শীর্ষ ধর্ষণ প্রবণ দেশগুলির মধ্যে প্রথমকে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় যুক্তরাজ্য, তৃতীয় দক্ষিণ আফ্রিকা, চতুর্থ সুইডেন, পঞ্চম স্থানে রয়েছে ভারত। এখন হয়তো সম্প্রতিকালের একটু আগ পিছে হতে পারে। ভাবুন, আমরা প্রত্যেক বছর কোটি কোটি টাকা ব্যয় করে কোটি কোটি মানুষ সংমিশ্রিত হয়ে কি করছি? এক জায়গায় আনন্দ হই হুল্লোড় করছি, মায়ের পূজা করছি, নাকি মাতৃভাবে ভাবান্বিত, কিন্তু আসল পূজান্বিত হচ্ছে কিনা সেটা দেখার হচ্ছে বিষয়। প্রত্যেকটি ঘরে ঘরে রাস্তায় আজও নারীরা কিভাবে অবহেলিত। এই জন্য বললাম যে কলিযুগে অসুর কারা, আমরা অসুরকে বের করার চেষ্টা করব। যদি অসুর না বের করতে পারি আর এই অসুরের ভেতরে আসরিক বৃত্তিকাকে নিধন না করতে পারি, সেই মাতৃপূজা ব্যর্থ হবে। ভারতবর্ষে জানেন কিনা প্রতি 16-17 মিনিটে সামথিং বেশি কম হতে পারে, প্রতি 16-17 মিনিটে একটি মেয়ে ধর্ষিত হয়।
ভাবা যাচ্ছে? এটা ধর্ষণের রেকর্ড, 2020, 19-20 সালের রেকর্ড। যদি আমরা দেখি যারা বৈবাহিক জীবনযাপন করছে যে নারীরা, সেখানে দেখা যাচ্ছে প্রতি এক মিনিটে ভারতে একটি মেয়ে শ্বশুরবাড়ির স্বামী অথবা অন্যজন যে কোনো ব্যক্তির দ্বারা নির্যাতিত হন, লাঞ্ছিত হন। রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে 2 দিন অন্তর, প্রতি 2 দিন অন্তর একটি মেয়ের প্রতি অ্যাসিড আক্রমণ হয়, অ্যাসিড নিক্ষেপ করা হয়। Hydrochloric acid, nitric acid, sulphuric acid সস্তা দামে আজকাল এসব বাজারে কিনতে পাওয়া যায়, আর সস্তা দামে পাওয়া যায়, আর সস্তায় আমাদের মহাজগন্মাতার প্রতীক স্বরূপ তারই সন্তান নারীর প্রতি অত্যাচার করা হয়। একটা দুঃখের বিষয়, শুধু ধর্ষণ নয়, গণধর্ষণ হয়। প্রতি 30 ঘন্টায় একটি মেয়ে ভারতবর্ষে গণধর্ষণের শিকার হয়। অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। প্রতি 4 ঘন্টায় একটি মেয়ে পাচার হয়, প্রতি 4 ঘন্টা অন্তর একটি মেয়ে পাচার হয় আমাদের ভারতবর্ষে। প্রতি 1 ঘন্টায় একটি মেয়ে পণের জন্য খুন হয়। ভাবতে পারছেন? আবার আমরা যদি জাদুবিদ্যার দিকে তাকাই, যেটা বর্তমান সময়ের কালে তন্ত্র, জ্যোতিষ, দুঃখের বিষয়, এই জাদুবিদ্যার মাধ্যম দিয়ে, জাদুবিদ্যাকে কেন্দ্রায়িত করে ভারতবর্ষে, বিশেষ করে আসাম, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড় 2003 সাল থেকে 2008 সালের মধ্যে 750 জনের মৃত্যু ঘটেছিল। ছত্তিশগড়ে এরকম, অন্য অন্য স্টেটে রয়েছে। আর ভারতবর্ষে নারী নির্যাতন, ধর্ষণ সব কিছুর দিক থেকে বিচার করলে দেখা যায় সেখানে রিপোর্ট বেশি এসছে উত্তরপ্রদেশ, রাজস্থান, রাজস্থানের জয়পুর থেকে। দিল্লির সেই অত্যন্ত নক্করজনক ঘটনা, যেটা বাসের ভেতরে গণধর্ষণ করা হয়েছিল, তারপরে তো মারাত্মক ধরনের বিপ্লব নেমেছিল। তাহলে এখন বক্তব্য হচ্ছে কলিযুগের অসুর কারা? আমরা প্রত্যেক বছর প্রায় 12 মাসে 13 পার্বণ, দুর্গাপূজা যাচ্ছে, এরপরে কালী পূজা, সরস্বতী পূজা, তারপরে লক্ষ্মী পূজা, দেবীতে পরিপূর্ণ। অথচ এই ভারতবর্ষে 16 মিনিট অন্তর একটি মেয়ে ধর্ষিত হয়, গণধর্ষণ।
ভাবা যায় না। এই জন্যে কলিযুগের এই অসুরকে নিধন করবার আমাদের ভেতরের, আমাদের প্রত্যেকের ভেতরে কম বেশি আসুরিক বৃত্তি আছে। আমি একা দুধে ধোয়া তুলসী পাতা, এটা বলা ঠিক হবে না। প্রচেষ্টা থাকতে হবে কোনো নারীর প্রতি যেন পদমর্যাদার হানি না ঘটে, তাহলে সেটাই হবে উৎকৃষ্ট মায়ের পূজা, দিব্য পূজা, চৈতন্যময়ীর পূজা। কিন্তু সেটা ঘটছে না। এই জন্যে শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে নারী ত্রৈলোক্য জননী। বেশ্যালয়ের মাটি পর্যন্ত নিয়ে পুজো করার কথা বলা হয়েছে। আমি অবশ্যই এর পূর্বের ব্যাখ্যা করেছি। বেশ্যা মানে মহাযোগিনী, পরমাংশ স্থানে যিনি উপনীত হয়েছেন, মহাদশবিদ্যায় যিনি সিদ্ধত্ব লাভ করেছেন তিনি মহাযোগিনী। অথচ এখানে কুলোটা নারীর কথা বলা হচ্ছে। আবার যত প্রকারের নয় শ্রেণীর নিম্নস্তর শ্রেণীর নারী আছে, কুমারী আছে, তাদেরকে পূজা করার কথা বলা হয়েছে। পরকীয়া নারী পর্যন্ত পূজা করার কথা বলা হয়েছে। কুলো পক্ষী পর্যন্ত, চিল, শকুন, কাক, পক্ষী এসব পুজো করার কথা বলা হয়েছে। নাকি দেবী জ্ঞানে ভক্তি করার কথা বলা হয়েছে। তাহলে সর্বাঙ্খল্লিদং ব্রহ্ম, এই বাক্যে সার্থকতা পেতে পারে। নবরাত্রিতে এটা এটা হবে, এই এই কালার পরুন, এই এইটা করুন, হয়ে যাবে viral. The secrecy of Navratri, the secret of Navratri. হ্যাঁ, বেশ ভালো ভালো বলছে। নবরাত্রি কোথায় আছে জানা আছে? পাবলিককে বোকা বানানোর একটা রাস্তা খোলা হয়েছে, আর কিচ্ছু না। আসল তত্ত্ব হচ্ছে সমাজ কল্যাণের জন্যে, সার্বিক কল্যাণের জন্য যদি আমরা এগিয়ে না আসতে পারি, তাহলে এই কুরুক্ষেত্র যুদ্ধ, মহিষাসুরের যুদ্ধ কখনো বন্ধ হবে না। মা ওখানে নিধন করে দিয়েছিলেন, আর এখন ঘরে ঘরে রাস্তায় রাস্তায় 16 মিনিট এক একটা অসুর দেখা যায়। যারা, আরে মহিষাসুর তো মায়ের কাছে কি চেয়েছিলেন আমি জানি না। শুম্ভ নিশুম্ভ মায়ের রূপে মুগ্ধ হয়েছিলেন, মাকে চেয়েছিলেন, কিন্তু আজকে শুম্ভ নিশুম্ভর থেকে আরও বড় বড় অসুর পাওয়া যায়, যারা 16 মিনিটে 17 মিনিটে এক একটা নারীকে শুধু চাইছে না, ধর্ষণ করছে। দিল্লির একটা ঘটনা, সম্ভবত বহুকাল আগের কথা বলছি, এটা সবাই জানেন। ভাঙা কাচের মদের বোতলকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এটা আমার লেখনীতে আছে বহু বছর আগে। আমরা এই ভারতবর্ষের মাটিতেই এই মায়ের পূজা করছি। যদি আমরা প্রত্যেক মানুষ, প্রত্যেকটা পরিবার থেকে প্রত্যেকজন ব্যক্তি, প্রত্যেকটা পিতামাতা তার সন্তানের প্রতি উৎকৃষ্ট দায়িত্ব পালন করে, নিজের কন্যা সন্তানের জায়গায় অপরের কন্যা সন্তানকে না বসাতে পারে, তাহলে এই মাতৃপূজা ব্যর্থ।
সর্বমঙ্গল মঙ্গলে শব্দটা এই ব্যবহৃত হয়েছে, সর্বমঙ্গল মঙ্গলে, সবার মঙ্গলের জন্য। বেদে বলা আছে প্রত্যেকেই ভদ্র হও, আমরা ভদ্র হই, আমাদেরকে ভদ্র করায় পরমপিতা বলা আছে, কিন্তু সেটা কি হয়ে উঠছে? হয়ে উঠছে। ফলে ব্যর্থ হচ্ছে সব। সার্থক হবে সেটাই আমরা চেষ্টা করব আমাদের নৈতিক চরিত্রকে সংশুদ্ধ করবার। আমাদের ভেতরে যে জীবাত্মা শক্তি আছে, কাম, কামিনী, আসল আসরিক বৃত্তি, এইগুলোকে যদি না নিধন করতে পারে শুম্ভ নিশুম্ভ, যার ভেতরে কাম কামিনী জাগ্রত হয়েছিল, ভগবতী আনন্দময় শক্তিকে তিনি কামরূপে ভোগ করতে চেয়েছিলেন। হ্যাঁ, তার জন্য তো জগৎজননী তার এক একটা স্বরূপ পুরুষের কাছে স্ত্রী রূপে প্রকট হয়ে তার শরীরকে লেলিয়ে দিয়েছে। এরপরও আবার ক্ষুধা নিবৃত্ত হচ্ছে না, কারণ মা বলেছে চণ্ডীতে এটা পাঠ করতেই হবে। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা, আমি ক্ষুধারূপে বিরাজ করি, আমার দোষ কি? মা তো ক্ষুধারূপে বিরাজ করছে, তৃষ্ণারূপে যিনি ধর্ষক র্যাপিস্ট, তার ভেতরে এসে কি করছে? তৃষ্ণা কাজ করছে, ব্যাস খেতেই হবে। কিন্তু এইভাবে সমাজ সংশুদ্ধ হবে না। কিছু কাচের মদের বোতল বিক্রি হবে, আর কিছুই হবে না। হয়তো দোকানপাট থেকে দামি দামি শাড়ি বিক্রি হবে, তার বিজনেসটা ভালো চলবে। নদীর থেকে মাটি তুলে নিয়ে এসে সেখানে শুধু মাটি ফেলে দিলে ভালো হতো, কিন্তু তার সঙ্গে আরও আবর্জনা ফেলে দেওয়া হচ্ছে। গঙ্গা পবিত্র নদী ভরাট হয়ে যাচ্ছে। আজও ভারতবর্ষ থেকে দরিদ্রতা যাচ্ছে না, কিন্তু প্রত্যেক রাত্রিতে এক একটা প্যান্ডেলে তো 50 লাখ টাকার নিচে এখন বড় বড় 50 লাখ 1 কোটি টাকার নিচে কোনো বড় বড় প্যান্ডেল নামেই না। আর আজকাল কম্পিটিশান এসেছে, কার প্যান্ডেলে কত কোটি টাকা ইনভেস্ট করা যাবে, বাস শো করো। আবার সরকার কি করছে, সেই এক একটা প্যান্ডেলে আবার সে কী বলে সঙ্গ না কি বলে একটা ক্লাব ক্লাবে, তার জন্য পূজা খরচার জন্য গভর্নমেন্টের দায়বদ্ধতা পড়েছে 50,000 1 লাখ টাকা করে দিতে হবে যতগুলো ক্লাব আছে। বা দারুণ ব্যাপার। এখানে আফসোস করবার আর কোনো জায়গা নেই, দুঃখ রাখার জায়গা নেই। আমি এটা বলবো না যে দুর্গাপূজা বন্ধ করুন, এই মাটির প্রতিমা আমরা পুজো করব, সঙ্গে সঙ্গে আমাদের এই দেহরূপী মাটির সত্তা, সেখানে যে মা আছে, আর প্রত্যেকটা ঘরে ঘরে যে মায়েরা রয়েছে, প্রতি মা, তার প্রতি সম্মান মাতৃবোধে আনা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ও নিজের বউকে মা রূপে জ্ঞান করতে হবে। এই জন্য ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন, নিজের বউকেও মা রূপে পূজা করে, ষোড়শী রূপে পূজা করে জাগ্রত করে রেখেছেন। অবতার কল্পের ভেতরে বোধহয় শ্রেষ্ঠ অবতার কল্প বোধহয় রামকৃষ্ণ পরমহংসদেব, যেখানে নিজের স্ত্রীকে পূজা করেছেন। এটা তো কৃষ্ণ চরিত্রে দ্বাপরে দেখা গেছে। দেহি পদ পল্লব মৌদরম, এটা তো জয়দেবের লেখনীতে উঠে এসছে গীত গোবিন্দমে। রাধারানীর পদ রাজ প্রার্থনা করছেন, মস্তকে ধারণ করছেন। এটা বেলল্লাপনা নয়, তাই না? রাধাকৃষ্ণের যে চরিত্রের যে শক্তি, নারী শক্তিকে পুজো করছেন, মা ত্রিপুরা সুন্দরীকে পূজা করছেন স্বয়ং জগদীশ্বর কৃষ্ণ। রামকৃষ্ণ দেখিয়েছেন চৈতন্যদেবের শরীরে, গৌড়ীয় অঞ্চলে যারা রয়েছে চৈতন্যদেবের শরীরে চৈতন্যদেব নিজে মাতৃরূপ প্রকট হয়েছিলেন জগন্মাতার স্বরূপে, তারা তখন সব পুজো পাঠ করেছিলেন। সেই স্তুতিটা চৈতন্য ভাগবতে সবাই দেখে নেবে যারা গৌড়ীয় বৈষ্ণব দর্শনে। তিনি মায়ের রূপ ধারণ করছেন, মা তাতে প্রকট হয়েছিলেন ভাবময় অবস্থায়। তাহলে আসল সত্য কি? সমস্ত বড় বড় মহাপুরুষগণ এটা দেখিয়েছেন, আর আজকে আমরা কলম দিচ্ছি। যাই হোক, আমি বলবো মাটির প্রতিমার সঙ্গে সঙ্গে গাছপালা, লতা, পক্ষী, শত্রু মিত্র সব কিছুর ভেতর থেকে আমাদের সেই চিন্ময় শক্তিকে জাগ্রত করতে হবে এবং সেই চিৎঘন দৃষ্টিতে দেখতে হবে এবং আমাদের নিকৃষ্ট আসরিক বৃত্তিকে নিধন করে, শুম্ভ নিশুম্ভ মহিষাসুরকে নিধন করে, মহিষ বৃত্তিকে, ছাগল বৃত্তিকে, ছাগলকে হত্যা করা নয়, মহিষকে হত্যা করা নয়, ছাগল বৃত্তি, মহিষ বৃত্তিকে নিধন করতে হবে নিজের সাথে নিজে করেই আমাদের তখন দিব্য শক্তি, চৈতন্যময় শক্তি জাগ্রত হবে। তখন আমরা পরমেশ্বরী পরমানন্দময়ীকে পেতে পারি, এর আগে নয়।